বলি, এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর। আর আমার চেয়ে আপনারা ভালো জানেন সুদ কাকে বলে। 100 টাকা দিয়েছি, 110 টাকা দিতে হবে, এর নাম সুদ। আর 100 টাকা দিয়ে ব্যবসা করেন, লাভ হলে লাভ, লস হলে লস, এর নাম ব্যবসা। আল্লাহ পাক দ্বিতীয়টা হালাল করেছেন, প্রথমটা হারাম করেছেন। আর আমাদের মধ্যে এখন এমন মানুষ খুব কম আছে, 0.5% হয়তো বা নাই যারা সুদ খায় না। আর চার শ্রেণীর মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। নবী নিজে অভিশাপ দিয়েছেন, যে খায় সুদ, যে দেয়, যে সাক্ষী থাকে, যে লিখে রাখে। এটা শোনার পরেও যদি আপনার এতই খেতে মন যায়, গো অ্যাহেড, আপনি খান। আপনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। খান আপনি, বলেই তো যাচ্ছি দিনের পর দিন, খান, খেতে থাকেন। সুদি চাকরির জন্য জীবনটা উজাড় করে দেন, পরে দেখবেন এমন একটা অবস্থা হবে যে মৃত্যুর পরে সন্তানরা সম্পত্তি নিয়ে ভাগাভাগিতে বসে যাবে দাফন করার আগে। কিছু শাস্তি দুনিয়াতেই পেতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পাপের 73টা শাখা আছে, যার সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে নিজের মাকে ধর্ষণ করা, নাউজুবিল্লাহ। নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সাথে জেনা করা, এটা রিবার সবচেয়ে নিম্ন স্তরের পাপ। আর সবচেয়ে উঁচু স্তরের পাপটা কি? সূরা বাকারা খোলেন, 279 থেকে আয়াতগুলো পড়তে থাকেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি প্রকৃত অর্থেই মুমিন হয়ে থাকো। ওয়া ইল্লাম তাফআলু, তোমরা যদি এই কাজটা না করো, নাহলে জাহাজটা ডুবে যেত, শিরক হবে। অগণিত অসংখ্য ক্ষেত্র আছে যেখানে শিরক হতে পারে, কথায়, কাজে এবং চিন্তায়। আপনাকে জানতে হলে পড়তে হবে কিতাবুত তাওহীদ। কোন বই কিনেন, পড়েন, এটা বললে অনেক সময় যাবে। কিতাবুত তাওহীদ। এমনকি কেউ যদি বলে যুগটা ভালো না, সময়টা ভালো না, এই বাতাসটা ভালো না, তাও শিরক হবে। কেউ যদি নিজের নাম রাখে শাহিন শাহ, শিরক হবে। রাজাধিরাজ, শাহিন শাহ মানে কি? রাজাধিরাজ, শিরক হবে। আল্লাহ পাকের যতগুলো হালাল আছে এগুলোকে কেউ যদি হারাম করে দেয়, আল্লাহ পাকের যত হারাম আছে এগুলোকে যদি হালাল করে নেয়, তবু শিরক হবে। অনেক ক্ষেত্র আছে, কিতাবুত তাওহীদ পড়েন, আল্লাহ পাক আপনাদেরকে শিরক থেকে বাঁচিয়ে রাখুন, আমিন। মনে রাখবেন, যার আমলনামায় শিরক থাকবে সে জান্নাতে যাবে না। কুদিয়াল আমর, এটা হয়ে গেছে লিখিত। যার আমলনামায় শিরক থাকবে সে জান্নাতে যাবে না। আমলনামায় শিরক থাকলে তার আমলনামাকে ধ্বংস করে দেওয়া হবে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আল্লাহ পাক বলেছেন সূরা জুমারের মধ্যে। এই উম্মতের বেশিরভাগ মানুষ শিরকের কারণে জাহান্নামে যাবে, প্রতি হাজারে 999 জন। কিন্তু সুসংবাদ হচ্ছে এই, যে ব্যক্তি শিরক করবে না, যে ব্যক্তি শিরক করবে না, তার অনেক বড় বড় গুনাহ থাকলেও আল্লাহ পাক সব মাফ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, হে আদম সন্তান, তুমি আমার সামনে আসমান এবং জমিন সমান পাপ নিয়েও যদি আসো, কিন্তু আমার সাথে শিরক করো নাই, আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব।
মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ পাকের যে কয়েকটা কথা হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এরকম যে আল্লাহ পাক তিনটা হাদিয়া দিয়েছেন। কয়টা হাদিয়া? একটা হচ্ছে 50 ওয়াক্ত নামাজ, যেটাকে কমিয়ে 5 ওয়াক্ত আনা হয়েছে, কিন্তু 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের নেকি পাবেন। এই উম্মতের যে কোনো ভালো কাজকে 10 দিয়ে গুণ করে দেওয়া হবে। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত। কয়টা আয়াত? শেষের তিন আয়াত। এবং তিন, আল্লাহ পাক বলেছেন, হে নবী, আপনার উম্মতের কেউ যদি শিরক না করে ইনশাআল্লাহ আমি তার সমস্ত গুনাহ মাফ করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক থেকে বাঁচিয়ে রাখুন, আমিন। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না। ইল্লা বিল হক, যখন হত্যার হক থাকবে তখন আলাদা বিষয়। ইসলামে যেমন কেউ যদি মুরতাদ হয়ে যায় তখন তার মৃত্যুদণ্ড দেওয়া জায়েজ। কেউ যদি কাউকে হত্যা করে তখন তার কিসাস করা জায়েজ। কেউ যদি বিবাহিত ব্যক্তি হয়ে ব্যভিচার করে তখন তাকে হত্যা করা, রজম করা জায়েজ। এরকম ইল্লা বিল হক, যেখানে হক আছে এগুলো বাদ দিয়ে অন্যায়ভাবে তারা মানুষকে হত্যা করবে না। আর একটা বিষয় এখন বলে দেই যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি যে কাজটা এখন হয় সেটা হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। এবং কেয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে কেয়ামতের আগে আগে মানুষদেরকে অন্যায়ভাবে বেশি বেশি হত্যা করা হবে, হত্যা বেড়ে যাবে, হারাজ বেড়ে যাবে। নবীকে জিজ্ঞাসা করা হলো হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? তিনি বলছেন হারাজ হচ্ছে হত্যাকাণ্ড। শুধু একজন ব্যক্তি আরেকজনকে হত্যা করছে এমন নয়, গণহত্যা, গণহত্যা। এই গণহত্যাকে বলা হয় হারাজ। কতগুলো গণহত্যার হিস্ট্রি নেবেন? প্রথম বিশ্বযুদ্ধ ইতিহাস পড়ে দেখেন কত কোটি মানুষকে মারা হয়েছে। এবং একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন অস্ট্রিয়া হাঙ্গেরির মধ্যে রাজা রাজকুমার থাকে না গভর্নমেন্টের, যে আসলে আমি বুঝাতে পারছি না তাদের ভাষাটা, আসলে উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা থাকে না, একজন এবং তার ওয়াইফ যাচ্ছেন রাস্তায় 1914 সাল জুন মাসের দিকে গরমের সময়, আতাতাই হঠাৎ করে দূর থেকে এক শুট করেছে, দুজন মারা গেছে। কথা বুঝতে পারছেন? এই একটা ঘটনা। এই ঘটনার আগ পর্যন্ত পুরো ইউরোপ ঠান্ডা, একদম ঠান্ডা, রিল্যাক্সড, কোনো যুদ্ধ নাই। শুধুমাত্র জার্মানির সাথে ওই ফ্রান্সের একটু যুদ্ধ চলছিল 1882 সাল থেকে শুরু করে, এমনি ঠান্ডা ছিল, নর্মাল। এই ঘটনাটা ঘটলো, ঘটার পরে অস্ট্রিয়া হাঙ্গেরি এ 14 দিন পরে হামলা করলো তার পাশের দেশটাকে। কথা বুঝতে পারছেন? এবার এই যে পাশের দেশ, এই দেশের